সাতার জানেন ভাই? তাহলে চলেন একটু গাড়ির সমুদ্রে সাঁতার কাটি। আমি যে শোরুমে এখন আছি এটা আসলে শোরুম না, মনে হয় যে গাড়ির এক বিশাল সমুদ্র।
হাসান ভাই, আপনি কি উপরেই থাকবেন না নিচে নামবেন?
কি করে ডাক দিলেন?
বললাম হাসান ভাই, আপনি কি উপরেই থাকবেন না নিচে নামবেন?
হাসান ভাই বলছেন?
হ্যাঁ, হাসান ভাই বলছি।
হাসান ভাই যদি বলেন তাহলে আপনি ভাই আমারে কি ভালো চান না খারাপ চান?
জি।
এতগুলি গাড়ি আমি যদি এগুলো দেখাইতে যাই তাহলে আমি কি আর বাঁচবো ভাই বলেন তো?
হাসান ভাই অনেকজনে বলে ভাই একটা গাড়ি দেখান, আমাকে তো বাজেট কম, আমাকে বাজেট কমের গাড়ি দেখান। এখানে দেখেন সব ধরনের গাড়ি আছে, আপনার বাচ্চা নোয়াইতে টয়োটা রাশ, আপনি পনেরোশো সিসি দুই হাজার আট মডেল পর্যন্ত কি চান, প্যারাডো চান, আপনি অ্যাসকলা চান, জি কলা চান, এই দেখেন হরিং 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 দেখছেন, বিজুয়েলা একেবারে কম দাম হাসান ভাই।
কম বাজেটের গাড়ি আছে, কম দাম, কম দাম
দেখেন ওই যে এই যে এই যে হাসান ভাই টাকা কামানো মেশিন দেখেন, এই যে টাকা কামানো মেশিন, হ্যাঁ প্রোবক্স হাসান ভাই ডিলার প্রাইসে দুই হাজার আট মডেলের প্রিমিয়াম ডিলার প্রাইসে।
কই প্রোবক্স। আচ্ছা তাহলে থামেন থামেন, আমি আইতাছি ভাই, থামেন থামেন, আইতাছি আইতাছি, থামেন।
জি জি জি
ভাই রে ভাই, এত এত গাড়ি রাখছে মুক্তার ভাই শোরুমে, মানে মাথা নষ্ট, পুরো একটা গাড়ির হাট
জি এই ভিডিওটা একটু ভালোভাবে দেখেন, আপনার গাড়ি কিন্তু এখানে আছে, কিন্তু ভিডিওটা দেখতে হবে, দেখতে হবে।
দেখতে হবে। আসেন আসেন, আমরা তাহলে শুরু করবো এই যে উপরের থেকে যেটা আমার চোখে লাগছে, একটা চমৎকার কালারের গাড়ি।
জি জি,
এটা আমার মনে হয় কালারের নাম পিঙ্ক নাকি ভাইয়া?
এটা pink colour, pink colour, হ্যাঁ পিঙ্ক কালার।
Pink pink পিঙ্ক কালারের গাড়ি।
জি, এটা এটা জাপানি গাড়ি বিজুয়েলা, এটা সব থেকে জনপ্রিয় একটা ভালো একটা গাড়ি।
আচ্ছা বলেন এটা কি জাপানি না চায়না না ইন্ডিয়ান? আচ্ছা
আপনার সামনের গ্লাস, পিছনের গ্লাস যা দেখতেছেন অরিজিনাল কালার। এটা কিন্তু আপনি অন্ধকারের মধ্যে যদি থাকেন তাহলে এই গাড়ি আপনি খুঁজে আপনারা বাইর করে লাগবো কালারের জন্য।
আচ্ছা, কালারে, এবং এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর লাইন আছে।
জি,
মুক্তার ভাই এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে অনেক ভালো, বারো মডেলের, বারো মডেলের গাড়ি।
কত? হ্যাঁ, বারো মডেলের তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি, সিএনজি নাই, মাইলেজ একেবারে কম, একেবারে কম।
আচ্ছা কেমন যায় মাইলেজ, কেমন যায়? আরে কয় কিলো যায়? কয় কম কম।
আরে লিটার মাইলেজ আপনি জিজ্ঞেস মাইলেজ কিলো কত আছে, কিলো একেবারে কম মাইলেজ।
ও আচ্ছা
আপনি এক লিটার তেলে ম্যাক্সিমাম আমরা চোদ্দ থেকে পনেরো যাবে, চেক করে নিতে পারবেন।
আচ্ছা, যাই হোক, গাড়ির কিলোমিটার কম আছে, মানে কম চলছে, কিন্তু মাইলেজ পাওয়া যাবে ভালো।
জি জি জি, মাইলেজ ভালো পাওয়া যাবে।
যাই হোক, তেলে চলা গাড়ি, যাদের বাজেট কম তাদের জন্য একটা সুন্দর গাড়ি।
জি দেখেন গাড়িটা কিন্তু আপনার বাম্পার লাগানো আছে।
আচ্ছা এখনো পর্যন্ত দামই বললাম না।
জি,
আমাদেরকে নাজিম প্রামিক ভাই প্রমাণিক ভাই লেখছে দাম বেশি, দাম এখনো বললামই না।
এটা তো পুশের গাড়ি কিন্তু, এটা কিন্তু আইডল স্টপ আছে, এটা দাম বলি নেই, না দাম বলি নাই, না দাম বলি নাই।
আমরা কি দাম বলছি? হ্যাঁ আমরা দাম বলছি? আমারও মনে বলি নাই। যাই হোক ভাই, দামটা আগে বলি, এরপরে বলেন কম না বেশি।
জি জি জি,
তো যাই হোক, এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার বারো, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ভিটস জুয়েলা, তেলের গাড়ি, জাপানি গাড়ি।
দুই হাজার বারো আর দুই হাজার আঠারো শেষে রেজিস্ট্রেশন। জি, জুয়েলা তেলের গাড়ি। জি,
আর এই গাড়িটার দাম এবার বলেন আপনি কত?
এটার দাম পড়বে হাসান ভাই তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লাখ পঞ্চাশে বারোর মডেলের গাড়ি।
পঞ্চাশ হাজার টাকা। জি হাসান ভাই, ব্লুবার্ড LPG convert করা আছে।
Blue bird, blue bird, blue bird.
হ্যাঁ, নিশান ব্লুবার্ড LPG convert করা। এটা মডেল হয়েছে দুই হাজার আপনার বারো আর রেজিস্ট্রেশন হচ্ছে আঠারো।
আচ্ছা,
দেখেন সিরিয়াল কত, চৌত্রিশ।
চৌত্রিশ, চৌত্রিশ, দুইটাই আঠারো সালের রেজিস্ট্রেশন।
এটা কত? চৌত্রিশ। দুইটাই আঠারো সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা কিন্তু এলপিজি কনভার্ট করা আছে।
সিসি পনেরোশো।
সিসি পনেরোশো। গাড়ি কিন্তু ভিতরে পুরা লেদার, গাড়ি যেই দেখবে এক চান্সে পছন্দ হবে।
এটা এলিয়ন বা প্রিমিও গাড়ির থেকে কিন্তু মনে হয় লম্বা কম হবে না, বড় গাড়ি, বেশি গাড়ি, হ্যাঁ।
এটা এলিয়ন প্রিমিও থেকে লম্বা আছে, লম্বা আছে। আর ভিতরে কিন্তু স্পেস জায়গা। এই গাড়িটা কিন্তু
আর এটা একটু ফিটিংস গুলা একটু লাক্সারি পাবেন এলিয়ন প্রিমিও থেকে, জায়গা বেশি।
এই গাড়িটা কিন্তু ভাই যারা একটু হেলদি বেশি, এটা যারা একটু হেলদি বেশি তারা এই গাড়িটা বেশিরভাগ পছন্দ করে।
বারোর মডেল কিন্তু। কত দাম?
এটা দাম চাইতেছে হাসান ভাই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই।
ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা। একজন লেখছে, মুক্তার ভাই কি বুঝলাম না, কথাগুলো ভালো লাগে কিন্তু গাড়ির দাম বেশি চায়।
জি
আরে বেশি চাইলেই কি আপনারা দিবেন না? দামাদামি করবেন না কি কোন?
হাসান ভাই দেখেন একটা এসকলা গাড়ি, গোল্ডেন কালার, আপনার গাড়িটা ডাক্তার চালিত গাড়ি।
এখন কি দেখাবেন এটা?
এই গাড়িটা আপনি একেবারে অরিজিনাল কালার, অরিজিনাল মাইলে, চাইলে আপনি কম্পিউটার চেক করে নিতে পারবেন। কেউ আছে ঢাকা শহর বুকে হাত করবে, এই গাড়িটা কম্পিউটার চেক করে দিবে, আমি দিব। চেসিস ইঞ্জিন একশো পার্সেন্ট ওকে পাবেন।
আচ্ছা
এটার দাম পড়বে এগারো লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা জীবন অরিজিনাল কালার গাড়ি না, এটা জীবন অরিজিনাল কালার গাড়ি হইতে পারে না, এটা আমি বলি অরিজিনাল কালার।
জি জি আপনার চেক করে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন।
মুক্তার ভাই, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চারের মডেল গাড়ি, এখন অরিজিনাল কালার কেমনে থাকবো?
জি দুই হাজার চার চারের মডেল।
ঢাকা শহরে যে পরিমাণ টেসলা থাকে, এই ঘষাঘাসি দিয়া এটার অরিজিনাল কালার থাকে না, এটা টাচ আপ হয়।
আপনি দেখেন, ভিতরে দেখেন, আপনি দেখেন, ভিতরে দেখেন, ভিতরে দেখেন হাসান ভাই, এটা দেখেন, দেখেন, জি জি দেখেন, দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার পাওয়া যাবে না কোথাও, তবে টাচ আপ হয়। হ্যাঁ, গাড়িগুলো টাচ আপ করা হয়, কিন্তু মুক্তার ভাই ওই যে বলে ফেলে সবসময় গাড়ি বেচে তো সবসময় অরিজিনাল কালারের, ওই ডায়লগই মনে করেন যে বলে ফেলায়।
আমরা আমরা যেটি সে অবস্থা নিচ্ছি, আমরা এই গাড়ি কিচ্ছু করিনি, যে ভদ্রলোকের গাড়িটা এত যত্ন সহকারে চালাইছে, এর মধ্যে গাড়ি হয় না।
আচ্ছা আচ্ছা, দাম কত বলেন?
এটার দাম চলছে এগারো লক্ষ সত্তর হাজার টাকা, পনেরোশো সিসি।
পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসির গাড়ি এগারো সত্তর। এরপর তাড়াতাড়ি বলবেন।
এটা হচ্ছে দুই হাজার চার মডেল এসকলা, এটা টাচ আপ করা আছে, অরিজিনাল কালার ভাই, সাত আছে অরিজিনাল আর দুই সাইড টাচ আপ করা আছে।
দশ দশের রেজিস্ট্রেশন, টাচ আপ করা আছে, Original colour.
আপনার সাতটা অরিজিনাল আর দুই সাইড টাচ আপ করা, দুই সাইড টাচ আপ করা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। এটার দাম কত ভাই?
জি এটার দাম পড়বে হাসান ভাই বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো আশি। এটা এগারো সত্তর, এটা বারো আশি।
হাসান ভাই বারো আশি। হাসান ভাই একটা ফিল্টার দুই হাজার বারো মডেল আর দুই হাজার আপনার সতেরোতে রেজিস্ট্রেশন, সামনে প্রজেক্টর লাইট, তেলের গাড়ি, গাড়িটা একেবারে অস্থির অবস্থা, গাড়িটা ভালো, ষোলো পঞ্চাশ।
আচ্ছা, হুম, কত দাম? আচ্ছা, এটার দাম কত?
ওইটা তো ষোলো পঞ্চাশ বললাম হাসান ভাই।
হ্যাঁ
আর একটা দশ মডেলের আপনার ব্লু কালার এক্সিও ফিল্টার, এটার দাম পড়বে হাসান ভাই পনেরো লক্ষ টাকা,
হ্যাঁ, পনেরো লক্ষ টাকা।
একশো বারো লাখ, হ্যাঁ পনেরো লাখ টাকা।
ওকে, আমাদেরকে কি রহমাতুল হাসান রায়হান ভাই যে কমেন্ট করছেন, আপনি আমাকে কষ্ট করে আমার পেজে একটু মেইল দেন, আমি আপনার সাথে পরে কথা বলবো।
জি
আপনার সাথে অবশ্যই কথা আছে, আপনার কমেন্টস আমি পড়ছি, ইনশাল্লাহ আপনাকে আমি হেল্প করবো, কথা দিলাম।
জি
এইটা হচ্ছে দুই হাজার দশের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, দাম কত বললেন?
হ্যাঁ হ্যাঁ পনেরোতে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার এক্স করোলা,
জি হ্যাঁ, এক্স করোলা দুই হাজার আপনার চার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটা কিন্তু নিউ শেপ গাড়ি, বারো লক্ষ সত্তর হাজার টাকা, বারো লক্ষ সত্তর সত্তর হাজার টাকা।
আচ্ছা জি, দাম বারো লাখ সত্তর। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
হাসান ভাই, সিয়েন্তা গাড়ি দেখেন, বত্রিশ সিরিয়াল, আপনার দুই হাজার তেরো মডেলের গাড়ি, গাড়ি একেবারে আনটাচ গাড়ি, দেখেন সামনে দেখেন, এটা তেলের গাড়ি, দুই হাজার তেরো মডেলের সিয়েন্তা গাড়ি, আপনার নিউ শেপ, এটা কিন্তু আপনার সেভেন সিটারের গাড়ি।
হুম জি জি
এর দাম পড়বে হাসান ভাই সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আমি একটা কমেন্ট পড়ে নেই আগে।
জি জি
রায়হান ভাই, রহম কি রহতুল হাসান রায়হান ভাই, আপনার কমেন্ট আমি একটু পড়ি। ভাইয়া লেখছে, এমন শোরুমের অ্যাড দেখেন না, দেখায়েন না, পাবলিককে বিভ্রান্তির মধ্যে ফেলায়েন না, বিপদে ফেলবেন না। হ্যাঁ, আপনার যথেষ্ট একটা সম্মান আছে ইনশাল্লাহ ভাই, পেজেরও সম্মান আছে। আচ্ছা বলেন, নাইট ট্রেডার্স থেকে আপনি একটা গাড়ি কিনছেন, অ্যাডভান্স করছেন, আপনারা অ্যাডভান্সের টাকাও দেয় না, গাড়িও দেয় না। আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন রায়হান ভাই এবং অন্যান্য যারা শুনতেছেন। আপনি গাড়ির অ্যাডভান্স করছেন, আপনাকে কেন সে টাকা ফেরত দিবে না? ফেরত দেওয়ার প্রশ্ন আসতেছে কেন? আপনি গাড়ি তো অ্যাডভান্স করছেন গাড়ি নেওয়ার জন্য, গাড়ি অ্যাডভান্স করছেন, আপনি গাড়ি নিবেন, আবার গাড়ির টাকা ফেরত দেওয়ার প্রশ্ন আসতেছে কেন? আপনি গাড়ি নিবেন। আচ্ছা, এখানে কথা হচ্ছে কোনো কারণে হয়তো আপনি গাড়ি নিচ্ছেন না, আপনি হয়তো টাকা ফেরতের কথা বলছেন, তার মানে আপনি গাড়ি নিচ্ছেন না, অ্যাডভান্সের টাকাটা আবার রিটার্ন চাচ্ছেন। এবার গাড়ি কেন নিচ্ছেন না? আপনার প্রবলেম না শোরুমের প্রবলেম? আপনি অ্যাডভান্স করছেন, এখন ওনারা ওই গাড়ি অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছে, এরকম কোনো ঘটনা, তাহলে আমি কথা দিতেছি ওই টাকা আপনাকে আমি ফেরত নিয়ে দিব।
হাসান ভাই আমি একটু কথা বলি।
আর যদি রাহেন, আর যদি আপনি অ্যাডভান্স করছেন, এখন বলতেছেন যে ভাই আমার এখন মন চাইতেছে না গাড়ি কিনতে, বা আমি ভাই টাকা ম্যানেজ করার কথা ছিল, গাড়ি ম্যানেজ করতে পারি নাই, টাকা আমার টাকা ফেরত দিতে বলেন, তাইলে আমার মনে হয় এরকম কিছু ঘটলে আপনি টাকা পাবেন না। কারণ আপনার প্রত্যেকটা শোরুমের মানি রিসিপ্টের মধ্যে যখন আপনি অ্যাডভান্স করবেন, যখন বায়না করবেন, লেখা থাকে অ্যাডভান্স মানি not refundable. বাংলায় বললে অগ্রিম দেওয়া টাকা, বায়নাকৃত টাকা ফেরতযোগ্য নহে। রাগে কথাগুলো বলতেছি জোরে জোরে, কারণ কি জানেন, এরকম অসংখ্য কমপ্লেন আমি পাই। আর আমি তো আপনাদেরকে তখনই বলছি অ্যাডভান্স করবেন যখন আপনার গাড়ি পছন্দ হয়েছে, টাকা সব রেডি, এরপরে বায়না করেন। আরেকজনের হাতে টাকা, ব্যাংক লোন হবে, ওই আশায় আপনি অ্যাডভান্স করেন না। আপনার কাছে পুরোপুরি টাকা রেডি থাকলে তাইলে আপনি গাড়ি অ্যাডভান্স করেন। তবে রায়হান ভাই, আপনাকে আমি কথা দিতেছি, আমি কথা বলবো নাইট ট্রেডার্সের কাছে, যদি আপনার কোনো ফল্ট না থাকে, আপনার যদি কোনো দোষ না থাকে, ওনাদের প্রবলেমের কারণে যদি আপনি গাড়িটা না নিতে পারেন আর আপনার টাকা তারা মেরে দেয়, কথা দিতেছি এই হাসান ভাই কখনো ওইখানে লাইভ করবে না। এই লাইভে আপনাদের সামনে প্রতিজ্ঞা করলাম, আপনার ফল্ট যদি না থাকে, যদি ওনাদের ফল্টের কারণে তারা আপনার টাকা মেরে দিছে এরকম হয়, আপনার অ্যাডভান্স করা গাড়ি অন্য জায়গায় বিক্রি করে দিছে এরকম হয়, তাহলে কোটি টাকাও যদি হাসান ভাইয়ের সাথে হাসান ভাইকে লাইভ করে দেন, হাসান ভাই লাইভ করবে না, গ্যারান্টি দিলাম। লাইভের মধ্যে এটা প্রমাণ থাকবে। আর নাইট ট্রেডার্সের নাইট দেখে আমি লাইভ শেষ করে কল দিব। রায়হান ভাই আপনি আমার পেজে একটু নক দেন, আপনার সাথে আমি কথা বলবো। আমি আপনাদের জন্য কাজ করতেছি, আপনাদেরকে গাড়ি খুঁজে দিতেছি, আপনারা যেন একটা ভালো গাড়ির সন্ধান পান। এই যে মুক্তার ভাই পিছনে আছে, জিজ্ঞেস করেন। প্রবলেম যে হয় না তা না, সব শোরুমে টুকটাক প্রবলেম হয় অনেক সময়, অনেক সময় অনেক সময় কাজ।
হাসান ভাই, আমি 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 নিজে ভুক্তভোগী। হাসান ভাই হাসান ভাই আমি নিজে একটু বলি, আমি নিজে ভুক্তভোগী।
আচ্ছা বলেন বলেন।
আমার তিনটা গাড়ি বায়না দিয়ে রাখছে, অল্প কিছু বায়নার টাকা দিয়ে রাখছে। আমি বলছি স্যার, উপরে বসাইছি, বসাই কথা বলছি, স্যার আপনার যদি টাকার সমস্যা হয়, ডিপিএর সমস্যা যদি হয় ভাঙতে, আপনার যে কাল আপনার টাকা ম্যানেজ হবে তারপর আপনি অ্যাডভান্স দিয়ে আপনার গাড়ি কিনেন না।
হুম হুম
এখন আপনি অ্যাডভান্স দেওয়ার দরকার নাই। আর দেখেন মানি লেখা আছে, আপনি অ্যাডভান্স দিয়ে দেবেন, আপনার সময় থাকবে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন। সাত দিনের মধ্যে যদি আপনি গাড়ি ডেলিভারি যদি না নেন তাহলে আপনি অ্যাডভান্স যা দেবেন এটাকে আপনি পাবেন না, ফেরত ফেরত পাবেন না, বায়নার টাকা নো রিফান্ড, এটা ফেরত পাবেন না।
আরে কোন শোরুম আপনার, আপনি অ্যাডভান্স করছেন একটা গাড়ি, আপনি সেই গাড়িটা আইসা দেখলেন অন্য কোথাও বেচা দিছে, ওনাদের কোনো ক্ষমতা আছে নাকি আপনার টাকা রাইখা দেওয়ার?
জি
ওনারা ওই টাকা দিতে বাউন্ড যদি আপনার গাড়ি অন্য কোথাও বেচা থাকে। আর যদি গাড়ির ফল্টের কারণে আপনি গাড়িটা নিবেন না, তাইলেও তারা আপনার টাকা ফেরত দিবে। আপনি অ্যাডভান্স করছেন গাড়ি ধরেন না দেখা, আইসা দেখলেন গাড়িতে প্রবলেম আছে, তাহলে আপনি কেন টাকা দিবেন বা আপনার টাকা কেন ওনারা নিবেন? নিবে না। যদি যৌক্তিক কোনো কারণ থাকে আপনার টাকা ওনারা রেখে দেওয়ার, তাহলে রাখবে। যৌক্তিক বলতে কিরকম, আপনি আমার মানে বাস্তব অভিজ্ঞতা মোক্তার ভাই দেন, আমরা লাইভ অন্য প্রসঙ্গে চলে আসলাম কথায় কথায়। আমার মানে পরিচিত একটা শোরুমে এক ভাই একটা গাড়ি অ্যাডভান্স করছে, ওই অ্যাডভান্স করা গাড়ি উনি নিচ্ছে না, ফোন ধরতেছে না। এক মাস পরে ওই শোরুমে আমিও উপস্থিত, ওই কাস্টমারও উপস্থিত। এখন ওই শোরুমের মালিকের সামনে কাস্টমার বলে, I have change my mind. আরে ভাই, আপনি আপনার মাইন্ড চেঞ্জ করছেন, আপনি এখন গাড়ি কিনবেন না, তাহলে আপনি এটা ভাইবে অ্যাডভান্স করেন নাই। এই যে এক মাস আপনি অ্যাডভান্স দিয়া গাড়িটা আটকে রাখছেন, ওনাদের এই গাড়িতে ইনভেস্ট করা আছে না, এই গাড়িটার মধ্যে বিশ লাখ পনেরো লাখ তিরিশ লাখ টাকা ওনারা খাটায় রাখছে না, এই এক মাস আপনি ফালায় রাখছেন, গাড়ি নিলেনও না, ফোনও ধরলেন না, এখন এক মাস পর এসে টাকা ফেরত চান, তাহলে ওনাদের এখানে লস হয়েছে না? ওনারা এই গাড়ি বিক্রি করে দিয়া ওই টাকা দিয়ে আরেকটা গাড়ি কিনে আবার প্রফিট করতো, আবার কিন্তু আবার বেচতো, আবার লাভ করতো। একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপর অ্যাডভান্স করেন, হুট করে অ্যাডভান্স করার দরকার নাই তো। সরাসরি আসেন, দেখেন, তারপর অ্যাডভান্স করেন। আর কত কথা বলবো এগুলা নিয়ে, ভাল লাগে না। আপনাদের একটা টাকা লস হোক এটা আমি চাই না। শোরুম মালিকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা পুরোপুরি কনফার্ম না হয়ে অ্যাডভান্স নিয়ে নাও না।
হাসান ভাই, আসলে এই কথাটা অনেকজনই অনেক কথা বলে। আমরা যেই কোনো কাস্টমার যদি অ্যাডভান্স দেয় তার আমরা বুঝাই, স্যার আপনি অ্যাডভান্স দেওয়ার আগে আপনার টাকা যদি রেডি থাকে তাহলে আপনি গাড়ি কনফার্ম করেন, গাড়ি কেনেন, আর নাহলে আপনার গাড়ি কিনেন না। আপনি কিনে আমারও ঝুলাইয়েন না, আপনি নিজেও ঝুলে থাকেন না, এরকম আমরা কাস্টমার আমরা বলে দেই। কিন্তু তারপর আমার তিনটা গাড়ি আজ না কাল, কাল না পরশু, ফোন ধরে তো ধরে না, এই অবস্থা আমি নিজে ভুক্তভোগী। এখন যদি আমার কমপ্লেনটা ধরুন হাসান ভাইয়ের কাছে এই সপ্তাহে না, ও পরের সপ্তাহে এই সময় বিশ হাজার টাকা দিয়েছি, ত্রিশ হাজার টাকা দিয়েছি, কিন্তু তার ভুলের কারণে সে গাড়ি নিতে পারতেছে না। কারণ এটা দোষারোপ কি আমার হবে না হাসান ভাইয়ের হবে, এটা আপনারা আপনারা উত্তরে বলে দিন, আপনারা বিচার করেন।
বিচার করেন। ওকে ওকে ওকে, আমরা তাহলে গাড়ি দেখি।
জি জি
হোক ভাই, এরপর আমরা প্রোবক্স দেখাবো না সিয়েন্তা দেখাবো? প্রোবক্স,
হাসান ভাই, সিএনটার দামটা বলছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার তেরো মডেলের গাড়ি।
ঠিক আছে জি, হ্যাঁ প্রোবক্স।
হাসান ভাই, এই গাড়ি যদি শোরুমে না থাকে অটোমেটিক মাথা ঘুরায়, কাস্টমারে আইসা অনেক ডিস্টার্ব করে, ভাই এত বড় শোরুম, আপনার শোরুমে একটা প্রোবক্স নাই, এই কারণে বাধ্য তুলে চেক করে যাচাই বাছাই করে দুটা প্রোবক্স গাড়ি রাখা যায়।
আচ্ছা, এটা আবার ডিস্টার্ব নাকি? এটা কি ডিস্টার্ব? এটা কাস্টমার আপনার কাছে চাবেই, এটা ডিস্টার্বের কিছু না।
জি জি না, এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার তিন আর রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
ওকে, প্রোবক্সের মডেল তিন, রেজিস্ট্রেশন, দাম কত?
এটার দাম একেবারেই কম, সাত লাখ আশি।
তিনের মডেল, সাত রেজিস্ট্রেশন, সাত লাখ আশি।
হাসান ভাই, দুই হাজার আট মডেলের প্রিমিও আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
হ্যাঁ হ্যাঁ।
ঢাকা শহরে কেউ এই রেঞ্জে কেউ দিতে পারবো না। আড়াই লক্ষ আশি হাজার টাকা ডিলার প্রাইস, আড়াই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা রায়হান ভাই, এতগুলো কথা বললাম আপনার কমেন্ট পইরা, এতগুলো কথা বললাম, এতগুলো মানুষ শুনলো, আপনি একটা কমেন্টস করেন না কেন?
জি,
আপনার কমেন্টস তো পাইতেছি না। আপনি ওই যে কমপ্লেন করে এরপর হারাই গেলেন। আপনি একটা কমেন্টস করে আপনার কথা কিছু বলেন, আমি তো জানতে পারলাম না কেন আপনার টাকা তারা মেরে দিবে। একটু কমেন্টস করেন রায়হান ভাই, আপনি লাইভের মধ্যেই কমেন্টস করেন, তাড়াতাড়ি কমেন্টস করেন, আমরা সবাইকে সাথে নিয়ে এই কথার জবাব দিব। তাড়াতাড়ি আপনি কমেন্টস করেন, আমি যে কথাগুলো বলছি এবার আপনি উত্তর দেন, কেন আপনার টাকা অ্যাডভান্স ফেরত দিচ্ছে না? আপনি কি করছেন? গাড়ি আপনি কি নিব বইলে এখন ওনাদেরকে ঘুরায় নিতেছেন না, নাকি আপনার গাড়ি ওনারা অন্য কোথাও বেচা দিছে? একটা কিছু বলেন তাইলে না আমি বুঝতে পারবো। এটার মডেল কত?
এটা মডেল দুই হাজার আট আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ। দাম বলছি একেবারে ডিলার প্রাইস, পিছনে কিন্তু নিউ শেপ লাইট দেখছেন, দাম যেতেছে আড়াই লক্ষ আশি হাজার টাকা।
হুম
হাসান ভাই, এক্স করোলা দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, কালার তো দেখতেই আছেন সিলভার কালার, দাম একেবারে কম তেরো লক্ষ আশি হাজার টাকা।
হুম দাম
দাম কিন্তু কমবে, একদম না, কিন্তু দাম কমবে।
তেরো লাখ আশি। আচ্ছা, আসলে দামাদামি করা যাবে, প্রত্যেক গাড়িতে দামাদামি সুযোগ আছে।
হাসান ভাই, B M W B M W hundred ten দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, দাম একেবারে কম ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
hundred ten, হুম তেরোশো একত্রিশ সিসি, সাড়ে ছয় লক্ষ টাকায় গাড়ি।
হাসান ভাই, এক্স নোয়া দেখেন, গাড়ি একেবারে ফ্রেশ গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি হাসান ভাই।
হ্যাঁ, এক্স নোয়া মডেল কত? মডেল?
এটা মডেল একেবারে কম, গাড়ি ভালো, কিন্তু কালার চেরি কালার, গাড়ি কিন্তু আপনার একেবারে অস্থির একটা গাড়ি।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে দুই হাজার দুই আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়।
হ্যাঁ, আচ্ছা, দাম কত?
গাড়ি একেবারে অস্থির গাড়ি, দেখেন দাম একেবারেই কম হাসান ভাই, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দাম কত?
আসলে দামাদামি করতে পারবেন।
বারো লক্ষ পঞ্চাশ।
হাসান ভাই, বাচ্চা নোয়া, কেয়ার ফোর্টি টু নোয়া, অনেকজন অনেক বাজে ডাকে, আমি এটা নিয়ে বাচ্চা নোয়া, কেয়ার ফোর্টি টু নোয়া।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
মডেল হচ্ছে দুই হাজার আট মডেলের গাড়ি, গাড়ি একবারে রাজকীয় একটা গাড়ি।
হ্যাঁ, জি,
এই গাড়িটা কিন্তু ঢাকা শহরে অনেকজনই খোঁজে, দেখেন ভিতরে কিন্তু পুরো লেদার, আর গাড়িটা কিন্তু কালার ব্ল্যাক, গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি।
আচ্ছা, মডেল কত?
দেখেন এটা মডেল হচ্ছে দুই হাজার আট।
আটের বাচ্চা নোয়া, সিসি পনেরোশো।
জি, বাচ্চা নোয়া, হ্যাঁ সিসি পনেরোশো।
আচ্ছা ভাই, অনেক গাড়ি আছে, এত ডিটেলসে যাবো না, কাস্টমার ফোন দিলে একটু ভিডিও পাঠাই দিন।
জি জি জি, এটার দাম চাইছে সাত লাখ পঞ্চাশ।
কয় টাকা দাম বলেন? সাত পঞ্চাশ।
হ্যাঁ, সাত লাখ পঞ্চাশ।
আচ্ছা, এরপরে
এরপরে হাসান ভাই আইন, সামনে আইন, এটা রাস গাড়ি দিয়ে শেষ করে দেয়।
কোনটা?
রাস, কয়টা রাস একবারে পনেরোশো সিসি হাসান ভাই, জি,
টয়োটা রাশ, পনেরোশো সিসি, সাদা কালার, আচ্ছা আসেন, টয়োটা রাশ। রে ভাই, গাড়ির মধ্যে কত কিছু স্টিকার ফিস্টিকার অনেক কিছু লাগা।
পনেরোশো সিসি। জি,
আসলে শখের গাড়ি তো, মানুষ চায় আমার গাড়িটা আমি অনেক সুন্দর করে সাজাই। দেখছেন কত মডেল বললেন?
এটা মডেল হয়েছে দুই হাজার আট মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি, অকটেন।
আটের, আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, অকটেন।
দাম পড়বে হাসান ভাই একেবারে কম, পনেরো লক্ষ আশি হাজার টাকা ফিক্স প্রাইস। হুন্ডা ভেজাল এসকলার দামে দিব হাসান ভাই, এসকলার দামে দিব।
হুম,
যান হুন্ডা ভেজাল একটু দেখাই দেন হাসান ভাই, এসকলার দামে।
এক্স করোলার দামে হুন্ডা ভেজাল দিবেন।
হ্যাঁ, এসকলার দামে হাসান ভাই, ফার্স্ট পার্টি গাড়ি এসকলার দামে দিব, এর মতো কোনো গাড়ি হয় না হাসান ভাই। নিজে আমি ড্রাইভ করছি, নিজে চালাইছি, এর মতো কোনো গাড়ি হয় না।
হ্যাঁ জি,
আপনি কি লেগে এসকলা কিনবেন, জি করলা কিনবেন, এই বাজেটে দিয়া আপনি একটা হুন্ডা ভেজাল নিয়ে যান, পুরো ফ্যামিলি সহকার একটা জিপ গাড়ির মজা নেন, গাড়িটা অনেক ভালো।
মডেল
মডেল হচ্ছে দুই হাজার আপনার চোদ্দ মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, army colour, double position, হ্যাঁ ইমার্জেন্সি ব্রেক, একবারে ফুল, এটা জেট প্যাকেজের গাড়ি।
সিসি পনেরোশো, army colour, double projection, emergency brake, economy mode সবই আছে। দাম কত?
এটার দাম একেবারে কম, পনেরো লাখ আশি আশি হাজার টাকা।
কত? পনেরো লক্ষ আশি হাজার টাকা।
জি
আজকে আর দেখাবো না, অনেক গাড়ি দেখাইছি শোরুমে, অর্ধেক গাড়ি বাদ রাখলাম।
জি,
এই যে দেখেন পাশে কি সুন্দর নোয়া আছে, হ্যাঁ তেলের গাড়ি। আপনারা শোরুম আসেন, ইক্লিপসি ক্রস আছে, যার যে গাড়ি লাগুক মুক্তার ভাইয়ের কাছে হিউজ কালেকশন আছে।
ইউজ পরিমাণ গাড়ি আছে,
সাড়ে ছয় লাখ টাকা থেকে শুরু, কোটি টাকার প্রাডো দিয়ে শেষ।
কোটি টাকা প্রায় পর্যন্ত। জি,
আর শোরুমটা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশ মণিপুরি পাড়ায়। লাইভ শেষের আগে আরেকটা কথা বলি, রায়হান ভাই আপনি কমেন্টের রিপ্লাইটা এখনো দিলেন না, আপনারা সবাই সাক্ষী রইলেন।
আরপি কার সেন্টার।
রায়হান ভাই একটা কমেন্ট করছে, ওনার কমেন্টসের অ্যান্সার দিতে গিয়ে তিন মিনিট কথাই বললাম, কিন্তু রায়হান ভাই এখন কমেন্ট করে কি ঘুমাই গেল না পালাই গেল বুঝলাম না। রায়হান ভাই কমেন্টের রিপ্লাই দেন, আমার ইনবক্সে মেসেজ দেন, আর নয়তো আমি আপনার প্রবলেমের সলিউশন কেমনে করবো ভাই। ভালো থাকেন, আর যাই করেন না কেন, আপনারা অনেকেই আছেন যে আমার লাইফগুলো অনেক মূল্যবান সময় নষ্ট করে দেখেন। সো অন্য কেউ এরকম কোনো কমেন্টস করে বা এমন কোনো কিছু বইলা মানে আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফালায়েন না, যাতে এই সম্মানিত লোকগুলার মূল্যবান সময় নষ্ট হয়। ঠিক আছে, thank you সবাইকে, ভালো থাকেন। যাওয়ার আগে আরো একবার বলি, একশো বার চিন্তা ভাবনা করে তারপরে অ্যাডভান্স করবেন, টাকা রেডি আছে কিনা, তারপরে হচ্ছে গাড়ির বাড়ির মানুষ পছন্দ করলো কিনা। ম্যাক্সিমাম যে কারণে অ্যাডভান্সের টাকাগুলো নিয়ে গেঞ্জাম হয়, আপনার বাসায় আপনি বলেনই নাই গাড়ির ডিটেলস, আপনি গাড়ি কিনা ফেলাইছেন, অ্যাডভান্স করে ফেলাইছেন, পরে বাসার লোক বলে না এই কালার চলতো না, হলুদ গাড়ি পছন্দ করছো, হলুদ আমার চোখের বিষ। তো এইরকম ঘটনা যেন না ঘটে। টাকা দিবে বলছিল মামতো ভাই খালতো ভাই, ব্যাংকের লোককে এত বড় আশা দিছে, আরে স্যার আপনার লোন তো দুই দিনে হয়ে যাবে, ওই আশায় আপনি অ্যাডভান্স করে এই লোকের বিপদে ফালাই গেলেন। করেন না। হান্ড্রেড পার্সেন্ট আপনার সিআইবি যদি ভালো থাকে, রিপোর্ট ভালো থাকে, ব্যাংকের যদি আপনার লেনদেন ভালো থাকে, ব্যবসা ভালো থাকে, তাহলে লোন হবে। আর অন্য কেউ টাকা দিবে এই আশা অ্যাডভান্স না করার জন্য হাত জোর রিকোয়েস্ট করলাম। নেক্সট লাইভ ইনশাল্লাহ
ঢাকা শহরে কোনো জায়গায় অ্যাডভান্স দিয়েন না, আগে টাকা ম্যানেজ হইলে তারপর আপনি অ্যাডভান্স দিয়ে।
দিয়েন না, দিয়েন না, দিয়েন না। ওনারা কিন্তু রাইট, শোরুম মালিক রাইট, অ্যাডভান্সের টাকা ওনারা কিন্তু কাগজে লেখাই আছে মানি রিসিপ্টে, অ্যাডভান্সের টাকা ফেরত যোগ্য না।
জি জি
ওনারা যদি মামলা মোকদ্দমায় গিয়া বলে এই যে আমাদের মানি রিসিপ্টে তো লেখাই আছে অ্যাডভান্সের টাকা ফেরত দিব না,
হাসান ভাই, এই যারা কিনতে এসে হ্যাঁ কথা বললেন, আমাকে শোরুম মালিকের কথাটা একটু শোনেন।
আপনাকে কথা আমি পরে শুনে নি মনে, পরে শুনুম নে।
আমাদের না একটা মিনিট, আমরা ঢাকা শহরে এই গাড়িটা কিন্তু আমরা বাসায় মা খালুরা বাসায় ব্যবহার তো গাড়ি কিন্তু আমাদের না। আমরা গাড়িটা কিনে আপনাকে মতো লোকের থেকে গাড়িটা কিনে এনে কিনে এনে কিন্তু বিক্রি করি। আমাদের তার বায়না দিলে এটা লিখিত রাখে, আপনি এই কটা বাজে যদি ডেলিভারি নেন তাহলে আপনি বায়নার টাকা যদি না নিতে পারেন আপনার টাকার কারণে বায়নার টাকা বাঁচাতে হয়ে যাবে, বায়নার টাকা পাইবেন না। তো এই কারণে আমাদের সত্যটা ওই বাজে লেখা থাকে, আপনি জেনে বায়না দিবেন বায়নার টাকা আপনার পাবেন না। এই কারণে আমরা প্রত্যেকটা গাড়ি কাস্টমারে বইলা দিই, আপনার টাকা ম্যানেজ হলে গাড়ি কেনেন, নাহলে আপনি গাড়ি কিনেন না। শুধু শুধু এই যে হাসান ভাই বাবু ভাই যে কোনো জায়গায় ভিডিও দেখে আপনার আসেন, আমরা শুরু মালে আমরা লস হয়। লস হয় বলতে হলে আমরা আপনাকে দিয়েই চলি, আবার আমাকে দিয়ে আপনারা চলেন। আবার হাসান ভাই যে ভিডিও করতেছে, হাসান ভাইয়ের মাধ্যমে কিন্তু আমাদের ঢাকা শহরে এত পরিচিত।
ইনশাল্লাহ ভালো থাকেন, নেক্সট লাইভে বাকি কথা হবে।
জি জি।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।